হরে কৃষ্ণা। অন্নদা একাদশী কবে পড়েছে দু হাজার চব্বিশ সালে? উনতিরিশে আগস্ট বৃহস্পতিবার নাকি তিরিশে আগস্ট শুক্রবার? কোন দিন পালন করব আমরা অন্নদা একাদশী? যদি দুদিনই পড়ে থাকে তাহলে কোন দিন কোন জায়গায় কিভাবে পালন করব? এই একাদশীর কি মাহাত্ম্য রয়েছে, একাদশীর করার কি নিয়ম রয়েছে, একাদশীর আগের দিন কি করব, একাদশীর পর দিন কি করব, একাদশীর দিন কি খাওয়া যাবে কি একদম খাওয়া যাবে না, আজকে এই সব বিষয় নিয়ে আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো অন্নদা একাদশী, অন্নদা একাদশী পড়েছে দু হাজার চব্বিশ সালে, দুদিনই পড়েছে। কিছু কিছু জায়গায় পক্ষবর্ধিনী মহাদ্বাদশী পড়েছে, কিছু কিছু জায়গায় একাদশী পড়েছে। তো সর্বপ্রথম আমরা একাদশীর লিস্টটা দেখে নিই যে কোন জায়গায় কোন দিন পড়েছে, তারপর আমরা একাদশীর মাহাত্ম্য কথা আলোচনা করব।
যে সকল স্থানে উনতিরিশ আগস্ট ব্রত পালনীয়: বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, শিলং, মেঘালয়, গৌহাটি, আসাম, মণিপুর, মিজোরাম, সিকিম, আগরতলা, ত্রিপুরা, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, Bhutan, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, চীন, হংকং, মঙ্গোলিয়া, মধ্যপ্রাচ্যের দুবাই, আরব আমিরাত, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Jordan, Lebanon, Cyprus, Russia, London, Italy, France সহ ইউরোপের সকল দেশ, আফ্রিকার সকল দেশ, আমেরিকা, কানাডা, ব্রাজিল সহ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার মহাদেশের সকল দেশ। আর যে সকল স্থানে তিরিশে আগস্ট ব্রত পালনীয়: ভারতের দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বৃন্দাবন, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই, তামিলনাড়ু, ভুবনেশ্বর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, ব্যাঙ্গালোর, কর্ণাটক, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, গুজরাট, রাজস্থান আর পাঞ্জাব, কেরালা, হরিয়ানা, গোয়া, বিশাখাপত্তনম, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তান, জাপান, দক্ষিণ কোরিয়া, ওমান, অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ড। এই সকল স্থানগুলোতে যুক্ত হচ্ছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত।
আমরা দেখে নিলাম একাদশী কোন জায়গায় কবে পড়েছে। তো পশ্চিমবঙ্গবাসীরা সবাই পালন করবে উনতিরিশে আগস্ট বৃহস্পতিবার, ঠিক আছে? আর আমি তো লিস্ট দিয়ে দিয়েছি, তোমরা যে যেখানে থাকো সেই হিসাবে কিন্তু একাদশী ব্রত পালন করবে। একাদশী ব্রতের প্রচুর মাহাত্ম্য রয়েছে, আমি প্রত্যেক ভিডিওতেই বলি। একাদশী ব্রত হচ্ছে সর্বব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত, ভগবানের সব থেকে প্রিয় তিথি মাধব তিথি। তাই একাদশী ব্রত আমাদের সবার অবশ্যই করণীয়। একাদশী ব্রতে কোনো অজুহাত চলবে না। আট বছর থেকে আশি বছর বয়স পর্যন্ত সবার অবশ্যই কর্তব্য একাদশী ব্রত করা। সধবা, বিধবা, বাচ্চা বুড়ো সবার, আট বছর থেকে আশি বছর পর্যন্ত, সূচি অসুচি যে কোনো অবস্থাতেই থাকো না কেন একাদশী ব্রত অবশ্যই করতে হবে। তো এখন সংক্ষেপে একটু জেনে নিই একাদশী করার কি নিয়ম রয়েছে, ঠিক আছে? যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের ক্ষেত্রে বলছি, একটু সংক্ষেপে বলি। একাদশীর আগের দিন মানে দশমীর দিন অবশ্যই যারা আমিষ আহার গ্রহণ করো, একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পর দিন, এই তিন দিন অন্তত তোমরা আমিষ আহার বর্জন করবে আর কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবে। যেগুলো রান্না করবে ভগবানকে সুন্দর করে ভোগ নিবেদন করে সেই কৃষ্ণ প্রসাদটা তোমরা অবশ্যই গ্রহণ করবে, ঠিক আছে? তো দশমীর দিন তোমরা রাত নটা কি দশটা যখনই ডিনার করবে, ডিনার করার পর ভালো করে দাঁত ব্রাশ করে তারপরে ঘুমাতে যাবে, ঠিক আছে? দাঁতে যেন কোনো রকম কোনো খাবার না থেকে যায় দাঁতের মধ্যে, ঠিক আছে? তো ব্রাশ করে নিলে এটা হলো দশমীর ব্যাপার। একাদশীর দিন ঘুম থেকে উঠে পড়বে একদম সূর্য উদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে। ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে তোমরা স্নান করে নেবে, যে কোনো নিকটবর্তী পবিত্র নদীতে স্নান করতে পারো। যদি নদী না থাকে তাহলে তোমরা নিজের বাড়িতে নিজের স্নানাগারে গঙ্গা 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 বলে তোমরা স্নান করে নিতে পারো, তাহলেও গঙ্গা স্নানের সমান হয়ে যায়, ঠিক আছে? তো গঙ্গা স্নান করে নিলেন, তারপর দ্বাদশাঙ্গে তিলক ধারণ করবে। তিলক ধারণ করে ভগবানকে জাগরিত করবে, মঙ্গল আরতি করে, সংসার দাবা নলনিরলোকম। কীর্তনটা না পারলে শুধু হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করে কীর্তন করে তোমরা ভগবানকে শয়ন থেকে জাগরিত করবে। তারপরে ভগবানকে স্নান করাবে, ভগবানের সুন্দর করে মঙ্গল আরতি করবে ধূপ দিয়ে দীপ দিয়ে। তারপরে তুলসী জল দান করবে, তুলসী পরিক্রমা করবে, তুলসী মহারানীকে প্রণাম করবে, তুলসী মহারানীর আরতি করবে। তারপর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবে। বেশি বেশি অন্যদিনও জপ করবে, কিন্তু একাদশীর দিন স্পেশালি একাদশীর দিন অধিক অধিক হরিনাম জপ করবে, কারণ এটা হচ্ছে ভগবানের সব থেকে প্রিয় তিথি। আর এই ব্রত করলে ভগবান যতটা সন্তুষ্ট হন অন্য ব্রতে অতটা সন্তুষ্ট হন না। তো এটা কিন্তু সুবর্ণ সুযোগ আমাদের কাছে ভগবানকে অতি অল্পতে সন্তুষ্ট করা, ঠিক আছে? তো অধিক অধিক হরিনাম জপ করবে আর নির্দিষ্ট একাদশী ব্রত কথা অবশ্যই পাঠ বা শ্রবণ করবে, কেমন? আমরা এই ভিডিওর মধ্যেও পাঠ করব একটু পরে। তো তারপরে এইভাবে করবে। আর পরনিন্দা পরচর্চা একদম করবে না, চেষ্টা করবে সারাটা দিন ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করা, ভগবানের চরণে তুলসী পুষ্প অর্পণ করবে। আর একাদশীর দিন এখন আসি খাওয়ার ব্যাপারটা, কি খাওয়া যাবে আর কি খাওয়া যাবে না। তো একাদশীর দিন পঞ্চশস্য একদম খাওয়া যাবে না। পঞ্চশস্য কি কি? যেমন ধান, যব, ভুট্টা, চাল, গম, শস্য জাতীয়, তেল জাতীয়, এই জিনিসগুলো খাবে না, ঠিক আছে? খাওয়া যাবেটা কি? খাওয়া যাবে তোমরা আলু সিদ্ধ, আলু ভাজা, আলু ভুনা, বাদাম সিদ্ধ, বাদাম ভাজা, তারপরে সবজি খেতে পারো যেমন আলু, কাঁচকলা, কাঁচা পেঁপে, কুমড়ো দিয়ে কিছু বাদাম দিয়ে একটা সবজি রান্না করে নিতে পারো, নাহলে বাকুইট পাওয়া যায়, বাকুইট দিয়ে খিচুড়ি করে নিতে পারো নানা রকমের সবজি দিয়ে, ওটা দিয়ে তোমরা খেতে পারো যারা না খেয়ে থাকতে পারো না। আর একাদশী তো তিনভাবে করা যায়। নির্জলা যদি তোমরা তোমাদের শরীরে না অসুবিধা না হয় তাহলে নির্জলাও করতে পারো, ওটা হচ্ছে প্রথম স্তর। দ্বিতীয় স্তরে শুধু জল আর ফল খেয়ে করা। আর তৃতীয় হচ্ছে যেগুলো আমি বললাম যে এগুলো খাওয়া যাবে ওইগুলো খেতে পারবে, কিন্তু ওই যে ভাজাটার ক্ষেত্রে যেটা বললাম আলু ভাজা বা বাদাম ভাজা, সেই ভাজার ক্ষেত্রে কিন্তু অবশ্যই সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করবে, সূর্যমুখী তেল, কোনো সয়াবিন অয়েল বা অন্য তেল ব্যবহার করবে না। বা বাড়িতে তৈরি বিশুদ্ধ ঘিটা তোমরা ব্যবহার করতে পারো, সেটা দিয়ে তোমরা আলুর পায়েস বানাতে পারো, বাদামের পায়েস রান্না করতে পারো। তো পায়েস রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে সেটা খেতে পারবে। তো অনেকে প্রশ্ন করছিল যে মাতাজি ভগবানকে কি অন্ন ভোগ দেওয়া যাবে একাদশীর দিন? হ্যাঁ দেওয়া যাবে, দিতেই পারো, কিন্তু সেটা প্রসাদ হলেও, ভগবানের তো একাদশী না, ভগবানকে তোমরা অন্ন রাইস ডাল যা দেবে দিতে পারবে, কিন্তু সেটা প্রসাদ হলেও কিন্তু ওটা গ্রহণ করা যাবে না, ওটা রেখে দিতে হবে, ঠিক আছে? আমাদের বাড়িতে যেমন আমরা অন্নই করি না সেদিন, ভগবান আমরা যা খাই মানে ভগবান যা খান অন্ন অনুকল্প যেগুলো একাদশীর দিন খাওয়া যায়, তো সেইগুলো আমরা ভগবানকে ভোগ নিবেদন করে ওটাই খাই। তো আমাদের গপুও সেদিন রাইস খায় না, গপুরও একাদশী হয়ে যায়। তো দিতে পারলে দিতে পারবে, কারণ ওটা আবার কে রান্না করবে অসুবিধা নাই, তো এর জন্য আমরা করি না। তো তোমরা যদি ভগবানের জন্য রান্না করতে চাও অবশ্যই রান্না করতে পারো, রান্না করে ভোগ লাগাবে, কিন্তু সেই প্রসাদটা রেখে দেবে সাইডে, পরের দিন দ্বাদশীর দিন তোমরা সেই প্রসাদটা খেয়ে নেবে, প্রসাদ দিয়ে পালন করে নিতে পারবে, ঠিক আছে? এটা গেল খাওয়ার বিষয়। অধিক হরিনাম জপ করবে সেটা বললাম, আর একাদশী মাহাত্ম্য কথা অবশ্যই পাঠ বা শ্রবণ করবে। তো চলো এখন আমরা একাদশী মাহাত্ম্য কথাটা পাঠ করে নিই। আর একাদশীর দিন কিন্তু পরনিন্দা পরচর্চা একদম করবে না, ঠিক আছে? যেটা আমাদের অভ্যাস, ওই সময়টুকু আমরা ভগবানের কথা আলোচনা করব, তারপরে শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ যেটা রয়েছে গ্রন্থ ওটা পাঠ করব, নিজেও পাঠ করব, অপরকেও শোনার সুযোগ করে দেব, আর নিজের বন্ধু বান্ধবী আত্মীয় স্বজন সবাইকে উৎসাহিত করবো এই ব্রত করার জন্য, কেমন? তো চলো এখন আমরা একাদশী মাহাত্ম্য কথা পাঠ করি। আমি পাঠ করছি, তোমরা মন দিয়ে শ্রবণ করো, ঠিক আছে? তারা তো পাঠ হয়ে যাচ্ছে, যারা আগে দেখে নিচ্ছ তারাও কিন্তু একাদশীর দিন অবশ্যই পাঠ করবে বা শ্রবণ করবে। তো এই গ্রন্থটা থাকলে বের করে নাও, একসঙ্গে পাঠ করবো, না হলে আমি পাঠ করছি তোমরা শ্রবণ করো। পাঠ করার যা ফল শ্রবণেরও তো সেম ফল, তো কোনো টেনশন নেই, ঠিক আছে? তো পাঠ করছি, মন দিয়ে কিন্তু শ্রবণ করবে প্লিজ। annada ekadashi vrat মাহাত্ম্য কথা। এই ভাদ্রবতী কৃষ্ণ পক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন।
ভাদ্রের কৃষ্ণপক্ষীয় একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এ ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিনরাত্রি বিভোর হলেন। এমন সময়ে দৈবক্রমে পরদুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্রও জীবিত হলো। আকাশ থেকে দেবগণ দুন্দুভি বাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। হরি বল। জয় শ্রী শ্রী অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা কি জয়। তাই গৌর প্রেমানন্দে হরি বল।
তো রাজা হরিশ্চন্দ্রের ঘটনা তো আমরা অনেক আগে এখানে সংক্ষেপে বলেছে, কিন্তু ওনার স্টোরিটা শুনেছি আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি, তাই না? তাহলে ওনার কি অবস্থা হয়েছিল, কিন্তু এই একমাত্র অন্নদা একাদশী ব্রত করার ফলে উনি আবার সব কিছু ফিরে পেয়েছেন, সশরীরে আত্মীয় স্বজন সহ উনি চলে গেছেন উপরে। তাহলে আমরা কেন পারবো না? অবশ্যই পারবো। তো ভয় পাওয়ার কিছু নেই। অনেকেই ভয় পায় যে আমার বয়স হয়ে গেছে, আমার শরীর ভালো থাকে না, আমি আরও অসুস্থ হয়ে যাব। কিন্তু বিশ্বাস করো, একাদশী করলে কেউ অসুস্থ হয় না, একদমই না। এটা আমাদের মনের ভুল ধারণা বা ওটা অজুহাত বলতে পারো। আমাদের তো তিনটে হাত, দুটো হাত তো এই রয়েছে, আর একটা হচ্ছে অজুহাত। তো অজুহাত তো আমরা দিতে থাকি, আমাদের এটা অভ্যাস। কিন্তু দেখো আরও দশজন যদি করতে পারে আমরাও পারবো, তাই না? তো একটু চেষ্টা করতে হবে। তোমরা না খেয়ে থাকতে পারো না, কোনো সমস্যা নেই, না খেয়ে থাকতে তো বলা হচ্ছে না, ঠিক আছে? শুধু পঞ্চশস্যটা বাদ দিতে বলা হচ্ছে, পঞ্চশস্যটা শুধু গ্রহণ করা যাবে না। একাদশীর দিন যদি আমরা পঞ্চশস্য গ্রহণ করি তাহলে বড় বড় যে গুরুতর পাপ রয়েছে, গুরু হত্যা, ব্রাহ্মণ হত্যা, বৈষ্ণব হত্যা, পিতা মাতা হত্যা, গো হত্যা, এই হত্যাগুলোর পাপগুলো কিন্তু আমরা করছি না, স্বপ্নেও ভাবতে পারি না যে এই পাপগুলো আমরা করব। কিন্তু শুধুমাত্র আমরা একাদশীর দিন অন্ন খেয়ে নিচ্ছি, তো এই পাপগুলোর ভার আমাদের ঘাড়ে চেপে বসছে। প্রতি গ্রাসে গ্রাসে আমরা পাপ ভক্ষণ করি একাদশীর দিন যদি অন্ন গ্রহণ করি। তো শুধুমাত্র পঞ্চশস্যটা বাদ দিয়ে আমরা থাকতে পারবো না? অবশ্যই থাকতে পারবো। পনেরো দিনে একটা দিন মাত্র, প্রতিদিন তো না, প্রতিদিন তো আমরা রাইস, ডাল, সবজি সব কিছুই খাচ্ছি, শুধুমাত্র একটা দিন আমরা অন্ন ত্যাগ করতে পারবো না? অবশ্যই পারবো, চেষ্টা করলেই পারবো। আরও সবাই তো পারছে। মায়াপুরে ছোট ছোট বাচ্চাদেরকে দেখা যায় আট বছরের আগে থেকেই ওরা একাদশী শুরু করে দেয়। তো প্লিজ সবাই দয়া করে একাদশী ব্রতটা করো। একাদশী ব্রত খুবই মাহাত্মপূর্ণ ব্রত, জানো তো। আর সব থেকে সহজভাবে আমরা এটা, আগের দিনে কি হতো, অনেক অনেক কঠোর কঠোর তপস্যা করতে হতো, অনেক ক মাস ধরে এক একটা যজ্ঞ করতে হতো ভগবানকে সন্তুষ্ট করার জন্য। কিন্তু কলিযুগে দেখো শুধু একাদশী ব্রত করো আর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো। কত সুযোগ পেয়েছি আমরা, তাও যদি এই সুযোগটা পেয়ে যদি আমরা সুযোগটা কাজে না লাগাই তাহলে কি করে হবে বলো? অনেকের ধারণা বিধবারাই শুধু একাদশী করবে, কিন্তু এটা পুরোপুরি ভুল ধারণা, ঠিক আছে? একাদশী ব্রতটা সবাই করো, নিজেও করো, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে বোঝাও যে একাদশীর দিন তোমরা অন্ন খেও না, না খেয়ে থাকতে পারছো না বাকিগুলো খাও, সবজি রান্না করে রাখো, ওটা খেয়ে নাও, খিচুড়ির মতো খেয়ে নাও, পেট ভরা থাকবে। বাদাম ভাজা, আর বাদাম ভাজা খেলে তো খিদেই পায় না, শুধু জলই টানে। আমি কি খাই দেখো একাদশীর দিন, আমি সবজিটা খুব একটা পছন্দ করি না, খুব একটা কি পছন্দই করি না, একাদশীর দিন আমি সবজি খাই না। তো মা আলু ভেজে দেয়, নাহলে বাদাম ভেজে দেয়। তো আলু ভাজা, বাদাম ভাজা, আর মাঝে মাঝে সেই বড় সাবুটা পাওয়া যায়, ছোটো সাবুটা মিক্সিং থাকে, তো বড় সাবুটা দিয়ে মা আবার পোলাও করে দেয়, আলু দিয়ে, বাদাম দিয়ে, বাঁধাকপি, ফুলকপি এগুলো দিয়ে।
তো ওটাও ভালো লাগে, ওটাও তোমরা খেতে পারো। আর নাহলে বাকুইট পাওয়া যায় মায়াপুরে যদি তুমি আসো, আর সব জায়গায় I think পাওয়া যায় না, অনেকে বলছিল, তো মায়াপুরে পাওয়া যায় বাকুইট একটা, I think ওটা কিছু বীজ হবে ওটা, তো ওটা দিয়ে তোমরা খিচুড়ি, আবার অনেকে কী করছে ওটা দিয়ে লুচি বানাচ্ছে, ওটা গুঁড়ো করে মানে হালকা একটু ভেজে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে তারপরে ওটা মেখে সানফ্লাওয়ার অয়েলে ভেজে সবজি দিয়ে লুচি খেয়ে নিচ্ছে। যে কোনোভাবে, শুধু পঞ্চশস্যটা বাদ দাও, আস্তে আস্তে আমাদের এগোতে হবে। আমরা প্রথম স্তরের পারছি না, তৃতীয় স্তরের করি, তারপরে দ্বিতীয় স্তরে যাব, যেমন গুড় দেবো তেমন মিষ্টি হবে, তাই না? তো অন্তত করাটা উচিত। আর আমরা যদি ভগবানের জন্য একটু যদি এগোই, ভগবান আমরা আমরা যদি দু কদম এগোই ভগবানের দিকে, ভগবান দশ কদম এগিয়ে আসবেন আমাদের দিকে। তাহলে তাই আমাদের এই সুযোগটা হাতছাড়া করা একদম উচিত না, ঠিক আছে? তো তোমরা সবাই একাদশী অবশ্যই করবে, আশা করছি অবশ্যই করবে, নিজেও করবে আর সবাইকে উৎসাহিত করবে ব্রত করার জন্য। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবে। হরি বল।